বিশ্বাস করেন, মাছের তেলটা যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন। এটা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী তেমনি খেতেও দারুণ। শীতকালীন পাঁচ ছয় প্রকারের সবজি দিয়ে পুঁটি মাছের ঝোল অসাধারণ।
আসসালামু আলাইকুম, this is my Sonia. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আপনাদের ভাইয়া প্রত্যেক সপ্তাহে আমাদের জন্য সবজি বাজার আর মাছের বাজার করে। তো আমাদের মাছ রয়ে গিয়েছে, কিন্তু এখন হচ্ছে যে যে সবজিগুলো আজকে ছিল, ভাবলাম যে আজকে কোনো সবজি কেনা হবে না, বাসায় যে সবজি আছে এই সবজি দিয়েই রান্না করব। আর পুঁটি মাছ ভিজাতে দিয়েছি, এখন সবজি কেটে নিব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি কি কি সবজি কাটছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো মূলা রয়ে গিয়েছে, আজকে হচ্ছে একদমই বাসায় যা আছে তাই দিয়ে রান্না করব। আর এখন হচ্ছে যে যে মূলাটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, সিম আছে আর হচ্ছে অল্প একটু পাতাকপি আছে। করে না, আলিশা অনেক দুষ্টামি করতেছে। সিম কেটে নিচ্ছি, সিমটাকে দুই ভাগ করে নিয়েছি, ভিতরে পোকা আছে কিনা দেখা যাবে এই জন্য। আর অন্য একভাবেও পোকা দেখা যায়, আপনারা একটু আলোতে এরকম ধরলে দেখা যায়, যদি ভিতরে কোনো রকম পোকা থাকে তাহলে দেখা যায়।
তো এই পুঁটি মাছ আজকে ভুনা করব, মাথার লেঞ্জা দিয়ে হচ্ছে সবজি রান্না করব, আর বাকি অংশগুলো আমি হচ্ছে রান্না ভুনা করব আর কি। তো এখানে দুইটা মাছ আছে, এখন হচ্ছে মাছগুলো আমি কেটে নিব।
মাছ কেটে নিব, তার আগে আমি এখানে ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপি ছিল না, আবিদকে দিয়ে ফুলকপি আনিয়েছি। মাছের তরকারিতে সব সবজির সাথে ফুলকপি দিলে খেতে বেশি মজা লাগে, এজন্য ভাবলাম যে একটা ফুলকপিও দিয়ে দিই। আর ফুলকপির ডাঁটাটাও আমি কেটে দিচ্ছি। আর এখানে ফুলকপির সব ডাঁটা দিচ্ছি না, নরম যে ডাঁটাগুলো থাকে ওই ডাঁটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সব ডাঁটা দিবেন না, শক্ত ডাঁটাগুলো কিন্তু দিলে তরকারিটা গন্ধ গন্ধ হয়ে যায়। আমি এখানে মাছগুলোকে কেটে নিচ্ছি, আর কাটার আগে আমি আঁশ ফেলে দিলাম। আর আঁশ ফেলার জন্য আমি এই যন্ত্রটা ব্যবহার করি। আঁশও ফেলা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছ কাটা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ধুয়ে নেব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মাছের তেলটা। তো এই মাছের তেল আপনারা কে কে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছের তেল আগে কখনো খাওয়া হয়নি আর আমরা খেতামও না, অনেকেই দেখেছি মাছের তেল খায়। এই জন্য আমি যখন মাছ কিনে আনি মাছের তেলটা মাঝে মাঝে আনি। আর এই মাছের তেল খাওয়ার পরে আমি মাছের তেলে প্রায় প্রেমেই পড়ে গিয়েছি। আর এই মাছের তেল আমি প্রায় বেগুন দিয়ে রান্না করি আর অনেক মজা লাগে। তো মাছের তেলটা আমি অনেক সুন্দর করে পরিষ্কার করেছি, একদম ময়লা পরিষ্কার করে শুধু তেলটা নিয়ে নিয়েছি।
সো মাছ কাটা ধোয়া হয়ে গিয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো। আর হচ্ছে যে সবজি, সব সবজি কেটে নিয়েছি এই যে। আর এতক্ষণ ভয়েস দেই নেই, কারণ হচ্ছে যে আজান দিচ্ছিল এই জন্য। আর এই যে দেখুন আমি সব সবজি কেটে নিয়েছি, এখন রান্না করতে যাব। রান্না করার আগে হচ্ছে আমি বেটে নিব মশলাগুলো, ভালো করে বেটে নিই।
মশলা বেটে নিব।
জিরাও বেটে নিব। মশলা বাটা হয়ে গিয়েছে। আমি একসাথে সব মশলাগুলো বেটে নিই, এটা আমার একটু কষ্ট কম হয় তাড়াতাড়ি করে রান্না করার জন্য, কারণ আলিশা আবিদ ওরা তো ছোট, এই জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। তো এই যে মশলা বাটা হয়ে গেছে, এখন রান্না করতে যাব। তেল দিয়ে দিচ্ছি চুলায়, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব, তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো আমি প্রথমেই দিয়ে দিই। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা দিয়ে নেব।
পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি এক চা চামচ, মরিচের গুঁড়ি আর লবণ। এটা দিয়ে ভালো করে আমি এখন হাত দিয়ে মাখিয়ে নিব। আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন আমি এই মাছগুলো ভেজে নিব। পুঁটি মাছে প্রচুর তেল হয়েছে, আর আপনারা চাইলে মাছ না ভেজেই রান্না করতে পারেন, তবে আমি ভেজে রান্না করি, কারণ ভেজে রান্না করলে আমার সবজি রান্নাটা বেশি ভালো লাগে, কাঁচা মাছের গন্ধটা আমার বেশি ভালো লাগে না, এই জন্য আমি এইভাবে রান্না করি। তবে আপনারা যদি চান আপনারা মাছ না ভেজে রান্না করতে পারেন, এতেও কিন্তু আপনার সবজি রান্নাটা অনেক মজার হবে। এখন আমি এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সাথে টমেটো সব কিছু। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম। এখানে আদা বাটা একটু দিয়েছি, রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। এখন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণের গুঁড়ি এগুলো দিয়ে আমি ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। আর কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিতে হবে। মশলা কষানোর সময় একটু পানি দিয়ে দিলে মশলাটা পুড়ে যায় না, এতে মশলা কষানোটা ভালো হয়। এই যে এখন দিয়ে দিলাম সবজিটা। সবজিটা ভালোভাবে এখন আমি নেড়ে চড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ততক্ষণ আমার ভিডিওটা দেখবেন আর রান্নাটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এই প্রতিদিন আমরা কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে আমাদের সময়টাই পার হয়ে যায়। আর এই ভাবনা থেকে হুটহাট একটা চিন্তা ভাবনা চলে আসে যে এটাই রান্না করে ফেলি। তো আমাদের মেয়েদের প্রতিদিন সকাল থেকে কি রান্না করব এটা নিয়ে অনেক চিন্তা থাকে। আপনারা অনেক সময় ইউটিউব তারপরে নেট দেখে সার্চ করে করে এ রান্নাবান্না করবেন, এতে হবে কি আপনাদের নতুন নতুন কিছু শেখা হয়ে যাবে। আবার ইউটিউবে সব রান্না দেখে করতে যাবেন না, এতে কিন্তু অনেক সময় আপনাদের রান্নার মানটা খারাপ হয়। নিজেদের মতো করে চেষ্টা করবেন। আর মাছ ভাজা হয়ে গিয়েছে, এখানে আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে মাছ দিয়ে দিব, দিয়ে তারপর একটু হালকাভাবে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে আমি চুলার উপর বসিয়ে রাখবো তরকারিটা না হওয়া পর্যন্ত। আর এই যে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, আজকের তরকারিটা দেখুন কি সুন্দর একটা কালার আসছে। উপর থেকে আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর যেদিন এই তো মাছের তরকারিটা রান্না করি, বিশ্বাস করবেন না, ওই দিন আমার বাসায় তরকারিটাই বেশি খাওয়া হয়, ভাত খুবই কম খাওয়া হয়।
এখন
মাছের তেল দিয়ে বেগুন ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন প্লিজ। আর এই রান্নাটা এত মজাদার, একবার খেলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি মাছ ভুনা করে নিচ্ছি। চিন্তা করলাম সবজি রান্নার পাশাপাশি একটু মাছ ভুনা থাকলে আরও খাওয়াটা দারুণ হবে। তো ওই যে সবজির সাথে সাথে মাছ ভুনাও রইলো আজকে এই এই রান্নাবান্না।
সো
আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।